আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। শীত কিন্তু প্রায় কিন্তু পড়ে আসছে, গ্রাম অঞ্চলেও কিন্তু শীতের মৌসুম কিন্তু চলে আসছে, হালকা হালকা শীত পড়েছে। আর এই জন্য প্রথমে নিয়ে আসলাম আপনাদের সাথে শীতের একটা পিঠের রেসিপি, রোল ভাপা। আমরা তো সব পদের পিঠে খাই, কিন্তু যেহেতু আমরা রোল স্যান্ডউইচও খেয়ে থাকি, সব কিছু বানাতে, তাহলে এদেরকে আমি বানিয়ে নিলাম নতুনত্বভাবে রোল ভাপা পিঠে। কীভাবে বানাবেন? এখানে কোনো আটা ব্যবহার করা যাবে না। এখানে কি লাগে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। অবশ্যই ভাপা পিঠে হবে, তা কিন্তু রোল ভাপা, এই জন্য কিন্তু আপনাদের লাগবে এখানে আমার কলার পাতা। কলার পাতা কেটে ধুয়ে মুছে নিয়েছি। লাগবে হচ্ছে সুজি। এখানে যত আমি আটা ব্যবহার করবো না, তাহলে অবশ্যই সুজি ব্যবহার করতে হবে। আটা, ময়দা, তারপরে চালের গুঁড়ো কিচ্ছু ব্যবহার করেন, জাস্ট আপনার হাতের কাছে আছে সুজি, সুজি দিয়ে বানিয়ে নিতে পারবেন রোল ভাপা। একদম নতুন একটা রেসিপি। এখানে আমি দেড়টা নারকেল কুড়াই নিয়েছি, তার ভিতর দিয়ে দিলাম দুই কাপের মতন চিনি। যত নারকেলের পরিমাণটা যতটা, তার মধ্যে আপনারা একটু ভেবে চিন্তে আপনাদের মিষ্টি অনুযায়ী দেবেন। এটা যত পাকও দিতে হবে। আর আমি সামান্য একটু যত এখানে আপনারা গুড় দিলে কোনো ফুড কালার ব্যবহার করবেন না, গুড়ি কিন্তু স্টারটা সুন্দর একটা কালার আছে। যত আমি চিনিতে করবো আছে, আমি সামান্য একটু ফুড কালার ব্যবহার করেছি, এটা অপশনাল। কেন কি আমার উপরের পাটটা থাকবে সাদা, ভিতরে যদি একটু যদি একটু সামান্য একটু কালারফুল না হয় দেখতে কিন্তু সুন্দর দেখা যায়। জাস্ট এটা ভিডিও করার জন্য, আপনারা না চাইলে যখন বাসায় বানাবেন এটা ব্যবহার করবেন না। সুন্দর একটা কালার হয়েছে, একদম গুড়ের যে কালারটা সেটাই কিন্তু আইছে। আর এই যে যে ফুটটা, নারকেলের যে ফুটটা, এটা কিন্তু আমি একটু রস থাকতেই কিন্তু নামিয়ে নেব। যেহেতু আমি এটা ই বানাবো, একটা রোলের মতন বানিয়ে নেবো, এই জন্য একটু রস সহকারে। এখানে আমি সুজি নিয়েছি দুই কাপ, এখানে সুজি মেপে আমি সাইডে রেখে দিয়েছি দুই কাপ। যেহেতু আমি অনেকগুলো বানাবো এই জন্য দুই কাপ সুজি নিয়েছি। এই দেখুন আমার চিনিটা কিন্তু গলে একদম আঠা আঠা ভাব চলে আসছে, তার মানে বেশিক্ষণ আর জ্বালাবো না। এখন এটা আমি নামিয়ে নেব। বেশি সময় জ্বালালে কী হবে, শক্ত হয়ে যাবে, তখন আমি হাতের ভিতর নিয়ে যেটা লম্বা করে একটা শেপ দেবো সেটা দিতে পারবো না। এখন অতিরিক্ত গরম। আর কড়াইটার ভিতরে একদম নারকেল টারকেল কিছু না। এখানে আমি পানি মেপে দিলাম। এখানে আমি দুই কাপ পানি ব্যবহার করি, যত আমি দুই কাপ সুজি নিয়েছি, আরেকটু যত সুজি ফুলে ওঠে দ্রুত, এই জন্য আমার আরেকটু পানি এখানে লাগবে। আর এটা মোটা দানার সুজি, এই জন্য এখানে আমার আড়াই কাপ পানি এখানে লাগছে। আমি আরেকটু পানি ব্যবহার করেছিলাম লাস্টে গরম পানি, এজন্য এখানে প্রথম দিয়েছি দুই কাপ, পরে আমি হাফ কাপ পানি লাগছে। কেন কি মোটা দানা সুজি হলে একটু পানিটা একটু বেশি লাগতে পারে দুই কাপের জন্য। পানিটা ফুটে উঠছে, এখানে ভয় পাওয়ার কারণ নাই। এখানে সুজি আমি পুরোটা ঢেলে দিয়ে এটা আমি নাড়াচাড়া করে দেখুন মোটা দানা সুজি লিখে এবার দ্রুত কিন্তু পানিটা কিন্তু টেনে যাবে। তারপরে আমি আর হাফ কাপ পানি এখানে ব্যবহার করেছিলাম, একদম সফট একটা ডো এখানে আমি তৈরি করে নিয়েছি। দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে ডোটা। এখন এটা আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে এটা মধে নেব আমি খুব সুন্দর করে। দেখুন আর সুজিটা এর ভিতরে ফুটে উঠছে, এর ভিতরে আমি চুলে দিয়ে দিলাম গরম পানি। দেখুন আমি এক একটা মানে একদম গোল করে আমি যেরকম আমরা জুজি পিঠে বানাই বা এরমটা হাতের ভিতর গরম অবস্থায় বেশি গরম যেন তাহলে হাত পুড়ে যাওয়ার সময় অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন। এই নারকেলের ফুটটা একটু ঠান্ডা করে নেবেন, কেন কি অবশ্যই একটু রসালো রস হিসেবে একটু নামিয়ে রাখবেন, নাহলে কিন্তু এটা হবে না। আর যদি একদম ঝরঝরা করে কিন্তু এটা কোনো পথে আপনারা শেপ দিতে পারবেন না, এটা একটা অবশ্যই টিপস। আর সুজিটা দেখুন কতটা মোলায়েম হয়েছে দেখেই আপনারা বুঝতে পারছেন। একদম আমি মধ্যে নিয়েছি একটু ঠান্ডা অবস্থায়। এখনও এক এক করে আমি রুটিগুলো বলে নেব। ছোট ছোট করে রুটিগুলো বলতে হবে, এরকম পাতলা করে, বেশি মোটা করা যাবে না। যত সুজির রুটি আর বেশি যতটা পাতলা হবে রুটি ততটাই কিন্তু পিঠেটা কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। একটু লম্বা করে আমি রুটি করা রুটিগুলো বলে নিই, যেরকম আমরা রোল বানাই, ভেজিটেবল রোল বানাই, এভাবে কিন্তু আপনারা ভেজিটেবলও তৈরি করে দেখুন। এক একটা নারকেলের ফুট আমি ভিতরে দেওয়া লাগছি। আর যে সাইডের অংশ, এই সাইডের অংশ আমি কেটে নেব। রোল যেরকম আমরা কেটে নিই একদম রোলের শেপ সেরকমই কিন্তু আমি কেটে নিয়ে এখন একটা কলার পাতায় আমি মুড়িয়ে দেবো। এটাতে কী হবে, কলার পাতাতে ভাপানোর সময় খুব সুন্দর একটা ঘ্রাণ হবে, তারপরে ভিতরে যে ফুটটা সেটাও বের আসবে না, একদম জয়েন্ট হয়ে থাকবে। কলার পাতায় দিয়েই কিন্তু আপনারা এটা অবশ্যই ভাপিয়ে নেবেন। আর এই রোলটা যখন বানাবেন অবশ্যই কলার পাতা দিয়ে কিন্তু ভাপাইতে হবে। আমি কলার পাতা একটু বড় করে নিয়েছি, আপনারা চাইলে ছোট করেও কিন্তু নিতে পারেন। এক এক করে আমি সব রোলগুলো এরকম বানিয়ে নেব এবং ভাপিয়ে নেব। পানি আগের থেকে গরম করতে দিয়েছিলাম, পানিটা ভাপ উঠে গেছে। এটা হচ্ছে রাইস কুকারের উপরে যে এটা এটাই সেটাই কিন্তু আপনারা ভাপিয়ে নিতে পারেন। আপনারা রাইস কুকারে ভাপাই নিতে পারেন, গ্যাসেও আমি কিন্তু চুলাই করি সবসময়। এক এক করে বিছিয়ে দিয়ে তারপরে এখানে হয়তো দশ, যত এটা পাতলা রুটি দশ থেকে পনেরো মিনিট লাগতে পারে, দশ পনেরো মিনিটের ভিতরে একদম এনাফ, এর কমও টাইম লাগতে পারে। জাস্ট আমি দশ থেকে বারো মিনিট রাখছি, দশ থেকে বারো মিনিট পর ফিরে আসতেছি আপনাদের মাঝে। দশ থেকে বারো মিনিট দেখুন আমি ঢাকনাটা একদম কীভাবে ঠিক পাবেন, যখন দেখবেন কলার পাতার কালার চেঞ্জ হয়ে গেছে, পিঠেগুলো ভাপানোর সময় খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, তখন পাবেন আপনার পিঠেগুলো সেদ্ধ করা হয়ে গেছে। দেখুন আর অনেকটা সফট, অনেকটা নরম, ধরবারে কিন্তু ভয় করতে এত ভেঙে যাবে, ভিতরে একদম দুটো মিলে একাকার হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। আমি তুলে নিলাম। এটা আমার টাইম লাগছে দশ থেকে বারো মিনিট, যাচ্ছে এতটুকু। যত পাতলা তত কলার পাতাটাও একটু মানে ভাপ লাগবে, তারপরে পিঠেগুলো কিন্তু ভাপ লাগবে। এক এক করে সব পিঠেগুলো এরম আমি ভাপিয়ে নেব। আর কলার পাতাগুলো আপনারা খুলেও রেখে দিতে পারেন বা পিঠের সাথে এরম মুড়িয়ে রেখে দিতে পারেন, কোনো সমস্যা না। মুড়িয়ে রাখলে কি হবে, পিঠেগুলো সবসময় গরম থাকবে, কয়েক ঘন্টা পর্যন্ত ঠান্ডা হবে না। আবার সাইড থেকে আমার মধ্যে এরকম ছিঁড়েও রাখতে পারেন পিঠেগুলো, তাতেও কিন্তু গরম থাকবে। ভিতরে কালারটা দেখুন কত সুন্দর, উপরে সাদা এবং ভিতরে দেখুন খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি একটা কালার আইছে, ইয়েলো কালার, এক কথায় ওয়াও। আমি সব পিঠে সেম পদ্ধতিতে ভাপিয়ে নেব।
আমার সব পিঠে কিন্তু ভাপানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারতেছেন। আর কতটা নরম হয়েছে, অনেকটা নরম তুলতুলে হয়েছে আর খেতে দুর্দান্ত ছিল। বাস্তব কথা যে হাতের কাছে সুজি সুজি দিয়ে যে এত সুন্দর পিঠে বানানো যায়, না বানালে বুঝতে, কেন কি শীতের মৌসুম কিন্তু চলে আসছে। এরকম নতুন নতুন পিঠের রেসিপি যদি পেতে চান বা দেখতে চান অবশ্যই রান্নাঘর জিরো ওয়ান আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, দেখতে পাবেন আমি গ্রাম থেকে সবসময় সহজ সহজ পিঠের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করি। তাহলে আশা করি আমার এই রেসিপি খুবই পছন্দ হবে। একদম শীতের মৌসুম, শীত চলে আসছে, এই জন্য একটা নতুন একটা পিঠের রেসিপি শেয়ার করলাম, রোল ভাপা পিঠে। আশা করি খুবই ভালো লাগবে। আর কলার পাতার যে একটা ঘ্রাণ সেটা তো অবশ্যই আপনারা জানেন। এরপর তো আমার আমার এই মতন বানিয়ে নিন ঘরে। আপনাদের যদি আটা ময়দা কিচ্ছু দরকার নেই, যা সুজি থাকলেই বানিয়ে নিতে পারবেন এই পিঠের রেসিপি রেসিপি।